আসসালামু আলাইকুম। এটা মুন্সিগঞ্জ জেলায় লৌহজং উপজেলার এটা Haridia র ইউনিয়নের Shamubari এলাকার। এটা টিনের ঘর। টিনের ঘরগুলো হলো মুন্সিগঞ্জ এলাকায় ওদের হলো ঐতিহ্যবাহী নিদর্শন। এত সুন্দর সবুজ শ্যামল ঘেরা একটা বাড়ি। এখানে সুন্দর প্রত্যেকটা বাড়ির সামনেই একটা করে উঠোন, তারপর প্রত্যেকটা বাড়ির পাশে একটা ঝিল, ছোট বিলের মতো। এখানে বিলে আপনার বর্ষার সিজন এখানে পানি থাকে, এখানে মাছ ধরে। আবার শুকনো মৌসুমে এখানে আলু চাষ করে। সুন্দর। ওখানে একটা কোল্ড স্টোর, খুব সুন্দর একটা জায়গা। এখানে দেখলাম অনেক ধরনের পাখি, কর্মোরেন্ট, লিটল ইগ্রেট, বিভিন্ন ধরনের বক। এখানে অনেক ধরনের দেখলাম গাছ রয়েছে, বিভিন্ন ফুলের গাছ। বিশেষ করে ফুলের গাছ বেশি, কিছু ফলের গাছও রয়েছে। বাগান তো এখানে বেশি ফুলের গাছই দেখতে পেলাম। তো আসলাম ভাই একজন শৌখিন মানুষ, ওদের চার ভাই এখানে থাকে। রক্ত জবা থেকে শুরু, ওখানে দেখলাম ওনার অনেকগুলো বাগান বিলাসের চারা আছে, একটা রক্ত জবা, এই পাশে বাগান বিলাস। এই বাগান বিলাসটা অবশ্য আমার পিঙ্ক বাগান, পিঙ্ক পার্পল মিলায়া, এটা সবসময় অহরহ চোখে পড়ে না। এটা এটা গেট ফুল বলা যায়। এই পার্টটাতে অনেকগুলো, এই পার্টে খুব সুন্দর। ওটা কোল্ড স্টোর আগেও বলেছি। হ্যাঁ, এই বাগানটার বাড়িটার এই পাশটাতেই রয়েছে বাগান। সুন্দর দোতলা সব বাড়ি, দোতলা বাড়ির পাশে এরকম ফুল গাছ, জবার অনেকগুলা স্পিসিস, অনেকগুলা, সবগুলা পিঙ্ক কালার, পার্পল কালার। হুম, এই আর কি সব কিছুই। এখানে হলো কাঠগোলাপের কিছু চারা গাছ, ফুল অনেকগুলা কালার, সাদা, পিঙ্ক কালার। এত ভাল লাগছিল বাড়িগুলা দেখতে। বাড়িগুলা ডিজাইন করেছো ঠিক খুব সুন্দরভাবে।
এখানে দেখলাম প্রত্যেকের বাড়ি পাকা বাড়ি খুব কম, নাইনটি পার্সেন্ট বাড়ি হলো ওই টিনের বাড়ি। কিছু বাড়ি আছে হ্যাঙ্গিং, কিছু বাড়ি আবার দেখলাম। এই ফুলটা আমার কাছে নতুন ফুল মনে হচ্ছে, আমি অবশ্য ওটা খুব দেখি নাই, ছোট জাতের দেখেছিলাম। তো আমি বাগান থেকে সাইড এসে এদিক থেকে বের হলাম, বাগানের পাশ দিয়ে ওদের ঘরে বাড়িতে ঢোকা যায়। কাঠের বাড়ির নকশাগুলো আমি একদম দেখছিলাম, খুব সুন্দর নকশা। এখানে রিল দিয়ে ভিতরে ঢোকা যায়। বাড়ির এই সামনের পাশটা মেইন গেটের সাথে, তো এখানে অনেক বড় একটা উঠোন, এই পাশেও একটা দোতলা ঘর। ওদের দেখলাম পাঁচটা দোতলা ঘর, নারিকেলের শাড়ি, সুপারির শাড়ি। এখানে অনেক সুন্দর বড় একটা বেল গাছ, কাঠবাদাম গাছ, খুব সুন্দর সুন্দর গাছের সারি। মেন রোড থেকে এই পাড়টা বিভিন্ন ধরনের গাছ আমি চিনি, চেনা অচেনা। এই যে বাদাম গাছ, অনেক বড় বাদাম গাছ। ঢাকা শহরে বসে এত বড় বাদাম গাছ চোখে পড়ে না। মুন্সিগঞ্জে গিয়ে একটা বড় বাদাম গাছ দেখলাম। এছাড়া আরো অনেক গাছ এখানে, মেহগনি। এটা বাড়ির ভিতরে ঢুকলাম, ঢুকতেই একটা পাকাও দোতলা বাড়ি আছে, বাট এই টিনের বাড়ির সৌন্দর্য পাকা বাড়ির তুলনায় কিছুই না। ওই কর্নারতে একটা, এখানে আরেকটা, সবগুলা বিটেই সুন্দর সুন্দর ঘর, ডুপ্লেক্স, মনোরম কাজ করেও সাজানো রয়েছে, অত্যন্ত সুন্দর। আমি বাড়ির নকশাগুলা দেখছিলাম, আবার বিরাট উঠোন হওয়াতে খুব সুন্দর না কোলা বাড়ি, দুপাশে চারপাশে হলো ওদের বারান্দা থাকে। এই আদলের বাড়িগুলো আমার এমনিই ভালো। ধন্যবাদ।